সংবিধান যতদিন পাওয়ার হাউস ওই সংসদ ভবনে থাকবে, আমার বাংলাদেশের কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলার এই এলাকার প্রত্যেকটি বাড়ি বাড়ি, প্রত্যেকটি এলাকায় বলেন তো কোরআনের সুবাতাস কি আসবে? জোরে কোন আসবে? সুখ শান্তি কি 16 আনা হবে? এটা হবে না। একমাত্র কারণ হলো ওই সবগুলিকে বিদায় করে দিয়া যদি 350 জন কিংবা 151 জন জাতীয় সংসদ সদস্যকে কোরআনের পক্ষের লোকদেরকে পাঠাতে পারি, কোরআন যদি কনস্টিটিউশন আর সংবিধান হয়ে যায়, ইনশাআল্লাহ গোটা বাংলাদেশ আবার শান্তি ফিরে আসবে। ঠিক না বে ঠিক? জোরে কোন, ঠিক না বে ঠিক? কারণ কবি বলছেন, আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আপনারা জানেন? বলেন, আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল হাদিসের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের আলোয় যার জীবন আলোকিত, সেই চির বিপ্লবী নয় কখনো ভীত। তার হৃদয়ে শুধুই আল্লাহর অথই মোহাব্বত, অথই মোহাব্বত। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল হাদিসের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের প্রেমে যে বারেক পড়ে যায়, দিন কায়েমের তরে সে শহীদ হতে চায়। সেই জিহাদের রাহে, সে জিহাদের রাহে গড়ে নিজের ভবিষ্যৎ, নিজের ভবিষ্যৎ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। জোরে, আল কোরআনের পথ, এই পথই আসল পথ। অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। একটু মারহাবা দেন, আরো আসতে।